বিরতির পর স্বাগত। আজ সর্বভারতীয় বিজেপির সভাপতি জেপি নাড্ডা তিনি রাজ্যে এসেছেন এবং ভরা সমাবেশে তিনি বক্তব্য রেখেছেন। তারপরেই কিন্তু তিনি সোজা চলে যান ত্রিপুরেশ্বরী মন্দিরে। ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। Agartala র বিবেকানন্দ ময়দানের সমাবেশের পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, এছাড়া সন্দীপ পাত্রা কেন্দ্রীয় নেতৃত্ব, তাকে নিয়ে কিন্তু সোজা চলে আসেন ত্রিপুরেশ্বরী মন্দিরে। তবে আজ ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার সময় জেপি নাড্ডা স্ত্রীও কিন্তু উপস্থিত ছিলেন, সহধর্মিনীর সাথেই তিনি এসেছেন। পুজো দেওয়াকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ছিল গোটা মন্দির চত্বরে। দলীয় নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি তখন ভক্ত সাধারণের ত্রিপুরা সুন্দরী মন্দিরে উপচে পড়া ভিড়, আর সেই ভিড়ের মধ্যেই কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ত্রিপুরা সুন্দরী কালী মন্দিরে তিনি পুজো দিয়েছেন এবং রাজ্যবাসীর মঙ্গল কামনায় তিনি পুজো দিয়েছেন বলেই কিন্তু জানাচ্ছেন। তবে সেই বিষয়ে বিজেপির একজন স্থানীয় নেতৃত্বের কি বক্তব্য রয়েছে শোনাচ্ছি।
সবাই অবগত আছেন যে আমাদের দ্বিতীয় সরকারের, আমাদের ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকারের দ্বিতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের আজকে আস্তাবল ময়দানে বিশাল জনসভা গেছে। সেখানে আমাদের সরকার যাতে যেন আগামী দিন আরো ভালো কাজ করতে পারে এবং এখানে উনি এসে পূজা দিয়েছেন। পুজোর কারণ হলো আমরা ত্রিপুরাবাসী যেন ভালো থাকি, সকলের সকলের মঙ্গল কামনার্থে এবং আমাদের কার্যকর্তাদের মঙ্গল কামনার্থে, ত্রিপুরাবাসীর মঙ্গল কামনার্থে উনি এখানে পুজো দিয়েছেন। আমরা অনেক উৎসাহিত, উদ্দীপিত। আমাদের কার্যকর্তারা আজকে সবাই সকালে সেখানে আস্তাবল ময়দানে গেছে, সেখান থেকে আবার এখানে আমাদের সভাপতি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি শ্রদ্ধেয় জেপি নাড্ডাজিকে সেখানে স্বাগত জানানোর জন্য সেখানে উপস্থিত ছিলেন। সবার মধ্যে একটা বাড়তি উত্তেজনা, উদ্দীপনা সেটা আমরা পরিলক্ষিত করেছি।
আপনারা শুনলেন স্থানীয় নেত্রীর বক্তব্য। এছাড়া আজ দেখা গেছে জেপি নাড্ডার পাশাপাশি আরো বেশ কয়েকজন নেতৃত্বরাও কিন্তু উপস্থিত ছিলেন। তবে আটোসাটো নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিয়েছেন সর্বভারতীয় সভাপতি। তারপর প্রসাদ প্রকল্প তিনি ঘুরে দেখেন, মন্দির চত্বর ঘুরে দেখেন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।